হাই বন্ধুরা, আকাশ স্পিরিচুয়াল পয়েন্টে আপনাদের অনেক welcome জানাই। আজকে আবারও পামিস্ট্রি নিয়ে কিছু ভিডিওস নিয়ে চলে এসেছি। তো আজকে আবারও বিবাহ রেখার কিছু নতুন রকমের ফরমেশন আপনাদের জানাতে চলে এলাম। আর যারা যারা আপনারা হস্তরেখা বিচার করতে চাইছেন, যারা যারা পামিস্ট্রি সম্পর্কে ভীষণ ইন্টারেস্টেড বা নিজের জীবনটা পামিস্ট্রির মাধ্যমে জানতে চাইছেন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিন এবং বুকিং করুন। তো চলুন এবারে আজকে দেখব বিবাহ রেখা সম্পর্কিত কিছু তথ্য। তো বিবাহ রেখা প্রথমে জানতে হবে কোথায় থাকে। বিবাহ রেখা থাকে আমাদের বুধ মাউন্টে। বুধ মাউন্ট কোথায়? আমাদের এই যে সবচেয়ে যে ছোট আঙুল, কনিষ্ঠা আঙুল, এই কনিষ্ঠা আঙুলের নিচের যে জায়গাটা, এই জায়গাটাই হচ্ছে আমাদের বিবাহ রেখার স্থান। এটা বুধ মাউন্ট, এবং এই বুধ মাউন্ট হচ্ছে আমাদের বিবাহ রেখার স্থান। এইখানে আমাদের বিবাহ রেখা থাকে। আমরা ছোটোবেলা থেকেই অনেকে যারা যারা পামিস্ট্রি নিয়ে একটু শখ রাখি তারা অনেকেই জানি যে বিবাহ রেখা কোথায় থাকে, কিন্তু পারফেক্টটা জানি না যে এটা সত্যি বিবাহ রেখা কিনা বা বিবাহ রেখা কোন বিবাহ রেখায় কী হয়, এগুলো কিন্তু আমরা পারফেক্টলি জানি না। তো আজ কিছু সেইভাবে পারফেক্টলি জানবো। দেখো, এই যে আমাদের কনিষ্ঠা আঙুলের নিচে বুধ মাউন্টে আমাদের বিবাহ রেখা থাকে, এবং বিবাহ রেখা অনেক রকমের হয়, শুভ বিবাহ রেখা, অশুভ বিবাহ রেখা বিভিন্ন রকমের আছে। প্রথমেই জানতে হবে যে বুধ মাউন্টকে কিন্তু ভালো হতে হবে। আমাদের যে বুধ মাউন্টের ওপরে বিবাহ রেখাটা আছে, এই বুধ মাউন্টটাকে আমাদের ভালো হতে হবে। এই যে প্রথমেই আমরা খুব সাধারণ চোখে বুধ মাউন্ট আমাদের কীরকম কিভাবে জানবো? তো সাধারণ চোখে আমরা প্রথমে কি করে জানবো যে বুধ মাউন্ট কীরকম? দেখো, আমাদের এই যে ছোট আঙুল, ছোট আঙুলটা যদি খুব ছোট হয়, যদি ধরো এতটা হলো, ঠিক আছে, তাহলে কিন্তু জানবে বুধ মাউন্টের অবস্থা খুবই খারাপ, নেগেটিভ হয়ে আছে বুধ মাউন্ট। বুধ মার্কারি আমাদের নেগেটিভ হয়ে আছে, তখন কিন্তু আমাদের মার্কারির রেমেডিস করা অবশ্যই দরকার। আর বুধ মাউন্ট আমাদের এই আঙুল যদি, এই ছোট আঙুলটা যদি মোটামুটি এই যে আমাদের অনামিকা আঙুলের এই করের পাশাপাশি মোটামুটি সমান হয় বা কর থেকে যদি একটু ওপরে হয়, তাহলে তো জানবে যে আমাদের বুধ মাউন্ট মোটের ওপর ভালো, ঠিক আছে। আর আমাদের এই বুধ মাউন্টকে তো দেখতেই হবে কীরকম পজিশনে আছে সেটা দেখতে হবে, খুব নিচে আছে নাকি খুব উপরে উঠে আছে নাকি মাঝারি আছে, সেটা তো অবশ্যই দেখা দরকার, ঠিক আছে। তো এবারে বুধ মাউন্টের ওপরে বিবাহ রেখা থাকে। দেখো বিবাহ রেখাটা আমি আঁকছি এখানে, এই যে ধরো এইরকম একটা বিবাহ রেখা আছে আছে দেখো এবারে বিবাহ রেখাটা কিন্তু দেখো বিবাহ রেখাটা কিন্তু বুধ মাউন্টের মোটামুটি মাঝামাঝি পর্যন্ত আসতে হবে, মানে একদম খুব ছোট যদি রেখাটা হয় তাহলে কিন্তু সেই বিবাহ ভালো হয় না, ঠিক আছে। মোটামুটি বুধ মাউন্টের মাঝ বরাবর পর্যন্ত কিন্তু একটা বিবাহ রেখা আসা দরকার, তবে আমাদের একটা সুন্দর বিবাহিত জীবন আমরা পাই। হুম, এইবারে এই বিবাহ রেখাটা খুব সুন্দর হতে হবে, সেখানে কোনো নেগেটিভ কোনো চিহ্ন থাকলে কিন্তু সেই বিবাহ জীবন কিন্তু খারাপ হয়, ঠিক আছে? নেগেটিভ চিহ্ন বলতে জব চিহ্ন, কাটা চিহ্ন, এই চিহ্নগুলি হচ্ছে খুবই খারাপ, ঠিক আছে? এই এবারে জব চিহ্ন কোথায় কীরকম থাকলে কেমন বিবাহ হয় সেটাও জানতে হবে। এই বিবাহ রেখার যদি জব চিহ্নটা একদম সামনে থাকে, এই যে মুখের কাছে ধরো একটা জব চিহ্ন আছে, এত বড় থাকবে না, এত বড় কখনোই থাকে না, ঠিক আছে, ছোট মতোই থাকে। সেটা মানে আমাদেরকে, আমরাই অবশ্যই যারা পামিস্ট তারাই দেখে বুঝতে পারবে যে জব চিহ্ন আছে। তো এখানে এইভাবে যদি জব চিহ্ন থাকে তাহলে একটা সময় গিয়ে বিবাহিত জীবনের মধ্যে কিন্তু ভাঙন আসতে পারে বা বিবাহিত জীবনটা ভেঙে যেতে পারে, রিলেশনশিপটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু এই জব চিহ্ন যদি বিবাহ রেখার মাঝ বরাবর হয়, ধরো এই রকম পজিশনে হলো, দেখো ঠিক দেখো এই রকম একটা বিবাহ রেখা চলছে, তার মাঝ বরাবর হলো, তাহলে কিন্তু সারা জীবন ধরে একটা অশান্তিমূলক বিবাহকে তোমাকে কিন্তু বয়ে নিয়ে বেড়াতে হবে। মানে কিছুদিন ছাড়াই ঝগড়া, অশান্তি, মানে কখনো কখনো এরকমও হতে পারে হাজব্যান্ড ওয়াইফ দূরত্বে চলে গেল, দুজনে ছাড়াছাড়ি, দুজনে আলাদাভাবে থাকছে, কিন্তু আবারও দুজনের মধ্যে মিলন আসবে, কিন্তু সময় সাপেক্ষ। মানে মাঝে মাঝেই সেই বিবাহের মধ্যে ঝামেলা আর ঝামেলা, মানে একটা ঝামেলাকর বিবাহিত জীবন তোমাকে সারা জীবন বইতে হবে যদি মাঝ বরাবর একটা বিবাহ রেখা হয়। কিন্তু সেখানে কিন্তু পুরোপুরি বিচ্ছেদ হচ্ছে না। কিন্তু যদি একদম সামনে এইভাবে যদি জব চিহ্ন হয়ে যায় তাহলে কিন্তু সেই বিবাহ বিবাহটা ভেঙে যাওয়ার ভীষণ ভীষণ প্রবণতা। ওকে, আর যদি তাহলে এই জব চিহ্ন শেষের দিকে হয়, একদম পিছনে, মানে বিবাহ রেখাটা তো উঠছেই পিছন থেকে, ধরো একদম পিছন দিকেই দেখো জব চিহ্নটা হলো, জব চিহ্ন হয়ে তারপরে বিবাহ রেখাটা স্টার্ট হচ্ছে, তাহলে কি হবে? তাহলে কিন্তু সেটা ভীষণ একটা ভয়ঙ্কর বিবাহ রেখা। এই বিবাহতে বিশ্বাসঘাতকতা পাওয়ার ভীষণ ভীষণ প্রবণতা, মানে তোমার পার্সন তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। বিবাহ হওয়ার কিছুদিনের মধ্যেই সে হয়তো অন্য কাউকে বিবাহ করে নিতে পারে, বা অন্য কোনো রিলেশনশিপে চলে যেতে পারে, বা তোমাকে যে কোনো প্রবলেম অ্যারাইজ হলেই তোমাকে ছেড়ে দিতে পারে। যদি পেছনে একদম বিবাহ রেখার পিছনেই, মানে প্রথমেই জব চিহ্ন, তারপরে বিবাহ রেখা শুরু হচ্ছে, তাহলে কিন্তু বিশ্বাসঘাতকতা পাওয়ার, পার্টনারের কাছ থেকে বিশ্বাসঘাতকতা পাওয়ার প্রচণ্ডভাবে যোগ থাকে।
এবং এটি হচ্ছে সবচেয়ে মানে খারাপ। হুম এখানে কিন্তু হঠাৎ করে এক একদম একটা সম্পর্ক ভেঙে পড়ে এবং বিয়ের কয়েকদিনের মধ্যেই সম্পর্কটা ভেঙে পড়ে। ওকে, তো অবশ্যই সেটা বিচার করে একটু দেখে নিয়ে বিবাহটা করো যে এই বিবাহ রেখাটা ভালো আছে কিনা বা এই সময়ে আমার বিবাহটা করা উচিত কিনা। অবশ্যই যারা যারা অ্যানালাইসিস করতে চাইছো, আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো, অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। প্লিজ কেউ কল করো না, কল কিন্তু রিসিভ হয় না, হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করো। আর আমার পামিস্ট্রির মাধ্যমে যদি তুমি অ্যানালাইসিস নিতে চাও, সেটা ভীষণ রিজনেবল চার্জেস, তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো। তো আজকের মতো গুড বাই।